নমস্কার বন্ধুরা, কাছের এবং দূরের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটা ভিডিও। আমি শ্যামল, এই ভিডিও জুড়ে থাকবো আপনাদের সাথে। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা উপস্থাপন করব সেটা Sylhet এর লালাখাল থেকে সরাসরি। Sylhet এর লালাখালের যে পরিবেশ, এখানকার যে মাহাত্ম্য, এখানকার আসল মাহাত্ম্যটা হচ্ছে এখানকার যে নীল জলে আর দুই পাশে যে পাহাড় আপনাদেরকে কতটা আকর্ষণ করে তা আজকের এই ভিডিও আপনাদের মাঝে দেখাবো। যে হ্যাঁ, যেটা বলছিলাম যে এখানকার দেখেন জলগুলা কিন্তু একেবারেই নীল জল, এটার নাম নালাখাল। তো আমরা যতটা দূরে যেতে পারি আপনাদের দেখাবো নালাখালের এই পরিবেশ। তো চলুন সবাই মিলে নালাখাল আজকে উপভোগ করি। দেখেন নালাখালের যে অমায়িক একটা দৃশ্য এই মুহূর্তে আপনাদের মাঝে। আমাদের বোটম্যান ভাই এদিকে আছেন, উপরে আমরা নিচেতেই আছি।
বাবা রে কি
এই আমরা এখন দ্বীপে চলে আসছি। দ্বীপে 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 নালাখালের দ্বীপ সব থেকে বেশি আকর্ষণীয় যেটা। আমাদের সুপার স্টাররা সবাই এখন দ্বীপে নামার জন্য রেডি হইতেছে।
আমার ব্যাগটা টান দিয়ে নিয়ে আস।
টাটা টাটা মামনি, আমরা এখন দ্বীপে নামবো, সবাই রেডি হন। দ্বীপ পুঞ্জে চলে আসছি।
ওরে বাবা,
রাখো রাখো রাখো, দ্বীপে দ্বীপে দ্বীপে।
টাকা ছিল মতো
দেখেছো সময় কি সুন্দর না
আমি তো আকাশি রঙের জল একটু হাত দিয়েছিলাম
দিয়েছিলে?
ও এখানে জলটা বেশি নেই।
দেখেন পুরা নীল পরিষ্কার, মাটি পর্যন্ত দেখা যায়। বাইরে ভাই, এই দৃশ্য যদি না দেখেন জীবন কিন্তু ধন্যবাদ হয়ে যাবো গা। পাশে ভিউ পাহাড়।
ছবি তুলতে যাবো আমি।
তো আমরা এখন সবাই মিলে নৌকা থেকে নেমে গেছি। এই যে লালাখালের মাঝখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা দ্বীপের মতন করে স্তূপ, মাটির স্তূপ পাহাড়ের পদদেশের মতন তৈরি হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের যারা আসে সবাই কিন্তু এক পলকের জন্য হলে এখানে নামবে, কারণ এই পরিবেশে এসে আপনার মনে তো চাবে একটু রং বেরঙের ছবি, একটা স্মৃতি রাখতে। তো আমরা তার ব্যতিক্রম ছিলাম না, আমরাও কিন্তু লোভ না সামলাতে পেরে নেমে গেছিলাম, কিন্তু হাতে সময় খুবই কম। আমরা যেহেতু একদিনে আমরা কয়েকটা জায়গায় আমাদের পেস করতে হচ্ছে, যেমন জাফলংয়ে 0 পয়েন্ট পেস করে আমরা কিন্তু ইতিমধ্যে আমরা যেহেতু আবার শীতকালে দিন একটু ছোট, আমরা এখানে চলে আসছি। তখন এখন প্রায় সন্ধ্যা প্রায়ত সময়, খুব একটা বেশি স্পেন্ড করতে পারছিলাম না এখানে সময়গুলো। অনেক ভাইরা আছে তারা বিভিন্ন স্টাইলে বিভিন্নভাবে ছবি তুলেছিল। তো লালাখালের এই যে মাঝখানের দ্বীপটা থেকে ছবি তোলা শেষ করে আমরা আবার অন the ওয়েতে ইতিমধ্যে আমরা কিন্তু শুরু করেছি।
পড়ন্ত বিকাল, মনোরম দৃশ্য। এই দৃশ্য আসলে কি বলবো, হাত ছানিয়ে দিচ্ছে আর কাছে ডাকতেছে। এত সুন্দর একটা এনভায়রনমেন্ট আমাদের ভাগ্য ছিল দেখার। আসলে ভাগ্য অনেক সময় মানুষকে কাছে টানে, আবার নাও টানতে পারে। এখানে একটা সিঁড়িও আছে দেখেন, লালাখালে নামার। তো মাছ ধরার দৃশ্য। আর সৌমিক তো একটু বারবার দুষ্টামি করতেছে। ওয়ারে ভাই রে ভাই, দৃশ্য আর দৃশ্য। বোট দিয়ে আগে যাচ্ছে ধীরে ধীরে।
আজকে অতটা টায়ার্ড লাগছে না, কালকে যা লাগছিল। সকালে ঘর থেকে খাইছি না, ক্ষুধা লাগছে বেশি।
লালাখালের মনোরম দৃশ্য দেখে ছবি তুলে আবারও রওনা দিলাম পাহাড়ের কাছে যাওয়ার জন্য। ধীরে ধীরে আমাদের বোট এবং আমাদের বোটের সুন্দরীরা এবং আমাদের বাংলা সিনেমার হিরোইন সালমান শাহর মতন ক্যাপ পরে সৌমিক বাবু আর সৌমিক বাবুর মা অনাবাদ্য শক্তি সঞ্চয় করে দুপুরে খায় নাই, চেহারার অবস্থা দেখলেই বোঝা যাইব, তারপরও ক্লান্তি নাই। আর মামুনি একটু টায়ার্ড হয়ে গেছে বোঝা যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারতেছে না। দৃশ্য দেখে খিদা নিবারণ করে ফেলিতে, একেবারে খিদা নাই, খিদা লাগে নাই। তো এখানে আসলে কি বলবো, প্রকৃতিতে আসলে খিদাও থাকে না। এত দৃশ্য, এত আনন্দ, এত সিনারি, সব কিছু। আর সব থেকে নীল জলের যে ব্যাপারটা না, কাছে টানবই, না টানে আর রাস্তা নাই। তো চলেন সামনে দিকে এগিয়ে যাই, দেখি কোথায় আর কি আছে। বোটম্যান ভাই তো বললো দেখি সামনে যাওয়ার চেষ্টা করতেছে, যদি পারি আপনাদেরকে পাহাড়ে নিয়ে যাব। তাহলে চলুন, কে কে পাহাড় দেখতে চান সাথে থাকুন, পারি কিনা দেখাইতে আপনাদের আজকের এই নীলখালের নীল পাহাড়। লোক কোয়ানে গেল,
দিল নাকি 5 টাকা?
এরকম আবার হয় নাকি পাগল?
আমি তো তাই ভাবি, দেখছো আমি কত
বোকাই তুমি।
বোকা বলেই তো তোমাকে বিয়ে করেছি।
হ্যাঁ, বেশি বুদ্ধিমানের সাথে বিয়ে করলে এতক্ষণ টিকতে না।
তুমি তো বুদ্ধিমান, তুমি তো বুদ্ধিমান বলেই আমার বিয়ে করছো। তুমি ঠিক করে লাগাই দাও, উঠে গেলে তো আবার জলে পড়ে যাবে, বুঝলেন না? ওর তো গাড়ারও নাই।
নীল জলের যে আকর্ষণ আমাদের প্রত্যেকটা মুহূর্ত আমাদের হৃদয়ের যে দুঃখ কষ্ট গ্লানি সব কিছুই কোথায় জানি এক মুহূর্তের মধ্যে হারিয়ে গিয়েছিল। সবাই মিলে এই ঐতিহ্যময় পরিবেশ, এখানকার যে মানে দূর দূরান্ত রাস্তা রাস্তা মানে নদী আর খাল, কোথায় যে এর কিনারা আসলে খুঁজে পাওয়া বড়ই দুষ্কর। চোখের নিমেষে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে আনন্দের ঢেউয়ে ভাসিয়ে দিচ্ছিল। প্রত্যেকটা মানে একটার সাথে নীল জলে বিচরণ, উপরে যে পাহাড়গুলো মানে একে অপরের পরিপূরক সাথে আমাদের ভালোবাসা লেগে মানে একটা মিলন মেলা, মিলন ভালোবাসার মিলন স্থল তৈরি হয়েছিল। তো আপনারা তো জানেন, যারা হয়তো বা নৌকো জার্নি বাই বোট এই যে একটা কম্পোজিশন বা এসে আছে পড়েছেন, তো নৌকো ভ্রমণের যে দৃশ্য, তো সেই দৃশ্যগুলো এখন ওই যে পড়েছিলাম আর এখন নৌকো ভ্রমণ সত্যি সত্যি করে পড়া আর বাস্তবে জানি কোথায় একটা মানে সেই স্বাদ গন্ধ খুঁজে পাচ্ছি। তো এই বোটে চড়তে গেলে আপনারা হয়তো বা এই যে কম্পোজিশন বা এসেটা পড়েছেন, সেখানে তো বোট ভাড়া করতে হয়। তো লালাখালে ঘুরতে গেলে এখানে যে আপনারাও কিন্তু প্রথমত একটা বোট ভাড়া করতে হবে, কথাটা আপনাদের বলে রাখি। তো আমাদের এখানে সাগর ভাই যিনি স্থানীয় ছিলেন, তো সাগর ভাইয়ের হাত ধরে আমরা এই 1600 টাকায় বোটটা নিয়েছিলাম। পুরো 1.5-2 ঘন্টার মতন আমরা এখানে ঘুরেছিলাম এই বোটে। তো আপনাদের এখানে যখন আসবেন, যদি পরিচিত কেউ না থাকে, যেহেতু এখানে কোনো ফিক্সড রেট নাই নৌকার, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, একটু দরদাম করে নেবেন, তাহলে দেখা যাবে আপনারা আর ঠকবেন না। তো এই হচ্ছে ঘটনা। তবে ঘুরে বেশ আনন্দ পেয়েছিলাম ভাই। তো শীতকালের দিন যেহেতু, সেখানে আমাদের একটা দিনে অনেকগুলো জায়গা আমরা ফেস করেছিলাম। জাফলংয়ে ঘুরে আমরা চলে আসছি লালাখালে। তো আমরা সম্পূর্ণ কিছু আসলে ঘুরতে পারিনি, তো আমাদের এই সময় স্বল্পতার কারণে। তো আরেকটা কথা বলি, জাফলংয়ে কিন্তু প্রচুর পরিমাণে গরম পেয়েছিলাম।
ওই যে রাস্তায় কাজ চলছে ব্রিজের, এই জন্য এই ঘাট দিয়ে আসতে পারে নাই।
তো আমরা ওই সুবাদে এতটা শীত কাপড় নিয়ে কিন্তু বোটে উঠিনি, ভেবেছিলাম মনে হয় এখানে এরকম কিছু একটা হবে। তো আমরা যখন ফিরি সেই সময়টাতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা রে ভাই, মানে কানাডা ম্যানাডা কেমন ঠান্ডা পড়ে আমি জানি না, এখানে পুরা আমাদের মানে ঠান্ডায় পুরা শরীরকে আটকে ধরেছিল। ফিরতে ফিরতে আমাদের রাত হয়ে গেছিলো, 7টা সাড়ে 7টা বেজে গিয়েছিলো আমরা যখন আমাদের বোট থেকে নামি। তো একটু রিক্সেবলও ছিল, আমাদের ভয়ও লাগছিল। তো সব কিছু মিলায় এটা আমাদের মানে অন্যতম একটা ভ্রমণ ছিল, অন্যতম একটা ভালোবাসার জায়গা ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কথাটা কতটা সত্য। এখানকার যে পরিবেশ পরিস্থিতি আপনাকে পাগল করার মতন একটা সিচুয়েশন তৈরি করেছিল। তো ভালো লাগবে এখানে যদি কখনো কেউ আসেন। আমার ভিডিওটা যারা দেখবেন, কতটা দেখবেন, এর সাথে আমার কথার বাস্তবতার কত মিল আপনারা খুঁজে পাবেন।
এই যে পাহাড়ের কাছে এসে গেছি শ্রমিক, একটু অপেক্ষা করো বাবা, আমরা গিরি পাহাড়ের কাছে চলে আসছি প্রায়।
তো প্রকৃতি আসলেই প্রকৃতি, সেখানে প্রকৃতির সাথে কারোর তুলনা হয় না। সেখানে গেলে মনের রোগ, পীড়া, দুঃখ, বেদনা একেবারেই বিলীন হয়ে যায়। কিছু সময়ের জন্য হলে আপনি সকল ধরনের দুঃখ কষ্ট থেকে নিজেকে ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। যতটা সময় পাবেন ঘুরবেন, ভালো থাকবেন। ট্রলারটা আমাদের ভিড়ে যাবে। ওই দেখেন বড় পাহাড় দেখতে পাচ্ছেন, এই যে মাথা বরাবর যে পাহাড়, একেবারে খুব কাছাকাছি, এই যে মাথায় আমার বরাবর বরাবর এই পাহাড়টা, কি সুন্দর দৃশ্য বলেন। আপনারা যদি পারেন এরকম দৃশ্য আপনারা অবশ্যই এখানে আসবেন ঘুরতে। তো দেখবেন তাহলে আপনাদের পয়সা একেবারে উসুল হয়ে যাবে।
কি করে ডাকো? না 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 না, কি করে ডাকো? মামুন এটা ওই পাশে রাখিয়ে তো বারে বারে পড়ে যাবে। ও কাছে কি
এই দেখেন পাহাড়, এটা ইন্ডিয়ান পাহাড়, সামনে আরো বড় বড় পাহাড়, পাহাড় আর পাহাড়। ভাই রে ভাই, এ কি দৃশ্য, মাথা নষ্ট করে ফেলতেছে। খিদা মেদা সব পালায় গেছে, কিন্তু ঠান্ডা প্রচুর ভাই। এখানে যদি শীতের মধ্যে কেউ আসেন অবশ্যই হ্যাভি ঠান্ডা কাপড় নিয়ে আসবেন। যেমন জাফলংয়ে গেছিলাম, গরমে মাথা নষ্ট হয়ে গেছিলো। আর এখানে তার কুকুরটা রপিট প্রচন্ড ঠান্ডা ভাই, অবশ্যই ঠান্ডা কাপড় নিয়ে আসবেন সাথে করে বেশি করে, তা নাহলে কিন্তু একেবারে ঠান্ডায় আপনারা মানে অত আনন্দ করতে পারবেন না।
ধন্যবাদ সবাইকে। তো আজকে সময় স্বল্পতার কারণে এই লালাখালের পরিবেশ থেকে আমরা ধীরে ধীরে এই ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো Sylhet এর চা বাগান। তো সেই সময় পর্যন্ত সবাই সাথে থাকবেন। আর কে কোথা থেকে দেখলেন, কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই সময় তো কম হয়ে গেছে, নামবো না আমরা, ঘুরায় আমরা ব্যাক করি তাহলে। হ্যাঁ, এখানে আর নামতে গেলে আমরা।